হরে কৃষ্ণ। এই জড়জাগতিক জীবনে আমরা সবাই মায়ার বন্ধনে আবদ্ধ। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলাতে তাই বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ হলেন সূর্যসম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করেছেন এবং মায়াকে অন্ধকারের সঙ্গে। সূর্যকিরণের প্রকাশ হলে যেমন আর সেখানে অন্ধকার থাকতে পারে না, তেমন কেউ যদি কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন তখনই মায়ার অন্ধকার তৎক্ষণাৎ সেখান থেকে দূর হয়ে যায়। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আরও বলছেন, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। অর্থাৎ বদ্ধ জীব যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিপরায়ণ হয় এবং গুরুদেবের সেবা করে, তাহলেই তিনি মায়াজাল থেকে মুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই শ্রীমদ্ ভাগবত গীতাতে বলছেন, দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বজে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। অর্থাৎ আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারাই একমাত্র এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারেন। অর্থাৎ আমরা যদি মায়া থেকে নিজেদেরকে মুক্ত করতে চাই তাহলেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগতি নিতে হবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।